It's me Aruiyaaa. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমি অনেক ভালো আছি। তো আজকে দুইটা ভিডিও দিচ্ছি, তার মূলত দুইটা কারণ। প্রথমত আগামীকাল যত সম্ভব ঈদ, তো কালকে নিশ্চয়ই ভিডিও দেবো না, আর পরশু দিনও দিতে পারবো কি পারবো না এটা শিওর না। এর জন্য আজকে বিকালে একবারে দুটো দিয়ে দিচ্ছি, যাতে আপনারা দুই দিন ব্যাকআপটা নিয়ে নিতে পারি আর চ্যানেল রিচ না কমে যায়। আর অবশ্যই আপনারা সাপোর্ট করবেন না, রিচ তো কমে যেতেই পারে স্বাভাবিক। আর একটা কারণ হচ্ছে যে আপনারা অনেক দিন আগে আমাদের বলছিলেন যে ভাইয়া গিটহাবের মাধ্যমে ওয়েবসাইট বানানোটা দেখালেন, প্লাস ওয়েবসাইট লাইভ খাওয়া দেখালেন, কিন্তু ওয়েবসাইট বানানোর পরে যে লগ ইন অ্যাক্সেস বা লগ ইন পেজ বানাবো এটা তো দেখান না, তো এটা দেখান। তো আমি বলছিলাম যে হ্যাঁ দেবো, কিন্তু তারপরে আর দিতে পারি নাই একটা কারণবশত, আর অন্য টপিকে চলে গেছিলাম, আসলে আমার মাথায় ছিল না এরা। তো তারপরে আগামীকালকে একটা ভাইয়া আমার ইনবক্স করছিল, দেন তারপরে ওই ভাইয়ের সাথে সাথে আমার ইনস্টাগ্রামে প্লাস ফেসবুকে আরও অনেকেই আমাদের বলছিল যে ভাইয়া লগ ইন পেজটা দেন, লগ ইন পেজটা দেন বা কোডটা দেন, সোর্স কোডটা দেন। তো বলছিলাম যে দেবো, আসলে আমার আশা ছিল যে আমি ঈদের পরে দেবো, কিন্তু সেরকমভাবে দেখলাম যে আপনাদের ডিমান্ড আছে, প্লাস আমারও ঈদের পরে টাইম হচ্ছে না, প্লাস আমার সামনে পরীক্ষা যেহেতু সেহেতু সেদিন ভিডিও দেবো না, এই জন্য আর কি এখনই দিয়ে দিলাম। তো বেশি বক করবো না, চলেন ভিডিওর আসল টপিকে চলে যাই। অনেকগুলো বক করেছি, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর লাইকটা করে দিন। আমরা এক মাসের মধ্যে প্রায় প্রায় চল্লিশটা সাবস্ক্রাইবার কাছাকাছি, উনচল্লিশটা আছে। তো ইনশাল্লাহ আমার পরীক্ষা শুরু হওয়ার আগে অন্তত পঞ্চাশটা সাবস্ক্রাইবার যাবো, এটা আমার আশা। তো আপনারা নিশ্চয়ই ফোন করে দেবেন, এই আশা নিয়েই ভিডিও করছি। তো চলেন ভিডিও শুরু করি। আমাদের ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা আমার যে মানে কোডটা, লগ ইন পেজটা যেটা আপনারা ভিডিও শুরুতে ইন্টারফেসে দেখবেন সেটা, সেই সোর্স কোডটাই আমি দিয়েছি। তো ওইটা আপনাদের ডাউনলোড করতে হবে। আর অবশ্যই ডাউনলোড করার ক্ষেত্রে একটা পাসওয়ার্ড প্রয়োজন হয়, পাসওয়ার্ডটা ভিডিওর মাঝখানে আমি দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন যাতে পাসওয়ার্ড পাসওয়ার্ডটা মিস না যায়। তো এখানে ওই সোর্স কোডটা ওপেন করার জন্য আপনাদের অবশ্যই এ কোড অ্যাপ্লিকেশনটা দরকার হবে, বাকিগুলো অবজেক্ট এগুলো না হলেও হবে, কিন্তু এ কোডটা মাস্ট। এ কোডে আসার পর ওপেন করেন, ওপেন করার পর আপনারা এরকম একটা পেজ দেখতে পারবেন, এটা সম্পূর্ণ ফুল লিঙ্ক এখানে চলে আসবে। এখান থেকে মূলত আপনাদের মেন যে কাজগুলো সেগুলো করতে হবে। সর্বপ্রথম এখানে কিছু ইনস্ট্রাকশন আছে যেটা বলে দেয় যে কোডে শুধুমাত্র T seven one C R, যেখানে আর এন মুন্না বা হচ্ছে এক্সটেনশন আউইয়া দেওয়া আছে সেইগুলোই চেঞ্জ করবেন, বাকিটাই একটা সামান্য পরিমাণ যদি স্পেসও মিস যায় তাহলে কিন্তু কোড এরর আসবে, কারণ এটা এইচটিএমএল এনকোড করা মনে করা আছে। তো সেহেতু যে নামগুলো এক্সটেনশন মানে যেমন T seven one C R N Munna Aruiyaaa, এগুলো বাদে চেঞ্জ করবেন না। তো এখানে সর্বপ্রথম যে দেখতে পাচ্ছেন যে টাইটেল, টাইটেলে T seven one C log in আছে, এই যে এইখানে, এইখান থেকে আপনারা আপনাদের ওয়েবসাইটটা দিয়ে দেবেন। ফর এক্সাম্পল মনে করেন আমি টি আর ইয়া দিয়ে দিলাম, আর ইয়া লগ ইন।
page, এটা দিয়ে দিলাম। দেন এখান থেকে প্লে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আরো ইয়া আরো ইয়া পেজ চলে আসছে। আচ্ছা, ডবল আসছে মেবি। তো এখানে লেখাটা ডবল হয়ে গেছে না, এই জন্য ডবল আসছে। আচ্ছা গেল। তারপর এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে সিএসটা মানে সিএসএসটা অপশন করবেন। আর এখানে কিছু বাংলা লেখা থাকবে মেবি, সে বাংলা লেখাগুলো ডিলিট করে দেবে না, ওইগুলো এক্সটেনশন থাকবে না, যেহেতু পেজে শো করবে না, কিন্তু ওই কোডিংয়ে থাকবে না, হলে কিন্তু এখান থেকে হবে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন user T seven one C pass, এই দুটো এখানে এরকম লাগবে। এটা লগ ইন অ্যালার্ট, ওই লগ ইন করার পরে এদের log in successful, welcome to T seven one C. এইখানে আপনাদের যে বায়ো টাইপ আছে না, বায়ো, এগুলো দিবেন ওয়েবসাইটে। যে লগ ইন করার পরে কাস্টমার বা আপনার যে ক্লায়েন্ট সেগুলো লগ ইন করার পরে কী মেসেজ পাবে সেখানে এখান থেকে দিবেন। এটা এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, তারপর দেখতে পাচ্ছেন log in to T seven one C. এই যে এখানে এখানে অবশ্যই আপনাদের ওয়েবসাইট নামটা দেওয়া লাগবে। ফর এক্সাম্পল মনে করেন যে ইউডেমি একাডেমি যেমনটা, তো এখানে আপনাদের আপনি ইউডেমি একাডেমিতে লগ ইন করুন, এখানে welcome to T seven one C বা log in to T seven one C বা ইউডেমি একাডেমি এই নামটা দিয়ে দেবেন। মানে এক কথায় বলতে গেলে আপনার ওয়েবসাইট নামটা দিয়ে দিবেন। অ্যান্ড then বাকি সব ডিজাইন করাই আছে। আর এখান থেকে এটা ডেভেলপ বাই আর আর ইয়া, এখান থেকে ইচ্ছা করলে আমি বড় হাতে দিয়ে দিচ্ছি ডেভেলপ বাই আর ইয়া, প্লে করলো, করার পরে দেখতে পাচ্ছেন এই যে ডেভেলপ বাই আর ইয়া নিচের দিকে চলে আসছে। আর এই যে log in to T seventeen C, এই যে এখানে দেখছেন বড় করে লেখা আছে, এখানে ওয়েবসাইট নামটা দিবেন। আর এই যে স্লো মোশন ডেটা আসছে ইউজার নেমে টি সেভেন ওয়ান সি দেখাইছিলাম, এটা সেটা। হুম তো আজকে ভিডিও আপনাদের শর্টকাটে এত কোডিং করা লাগবে না, আমি সোর্স কোডটা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো এখান থেকে করে নেবেন। আর ভিডিওর যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেওয়া আছে। অবশ্যই আপনারা এই লিঙ্কে প্রবেশ করার পর টেলিগ্রামে জয়েন করতে বলবো, এখানে জয়েন করার পরে পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো এটাই মূলত পাসওয়ার্ডটা আছে, পুরো পাসওয়ার্ড নয়, ডাউনলোড করার সময় এই পাসওয়ার্ডটা দিলেই হবে। আর আজকের মতো এটুকুই, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন কি মতামত আপনাদের ভিডিও সম্পর্কে, আর নেক্সট পরবর্তী কি বিষয়ে চান সেটা জানাতে পারেন। আর ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।